ভৌতিক গল্প, পেত্নীর জমিদার বাড়ি। বাংলার এক প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক জমিদার বাড়ি। বিশাল দোতলা অট্টালিকা, চারপাশে কাটা ঝোপে ভরা জঙ্গল, ভাঙা দেওয়ালের ফাঁকে বাদুর আর প্যাঁচার বাসা। দিনে কেউ না কেউ সাহস করে উঠোন পর্যন্ত আসে, কিন্তু রাত নামলেই বাড়িটার দিকে তাকাতে সাহস পায় না। লোকমুখে প্রচলিত আছে, এ বাড়ির প্রতিটি ইটে জমে আছে অভিশাপ। এই বাড়ির প্রাক্তন মালিক ছিলেন কালীবাবু নামে এক জমিদার। তিনি ছিলেন লোভী, নিষ্ঠুর আর অত্যাচারী। প্রজাদের কাছ থেকে ট্যাক্স না পেলে তাদের শাস্তি দিতেন প্রাণঘাতীভাবে। তার একমাত্র কন্যা রূপসী মেয়েটি বাবার নিষ্ঠুরতা সহ্য করতে পারত না। গ্রামের এক গরিব ছেলের সাথে প্রেমে পড়ায় জমিদার খেপে যান। সেই প্রেম কাহিনী মেয়ের মৃত্যু দিয়ে শেষ হয়। লোককথা বলে, মেয়েটি আত্মহত্যা করেনি, বরং তার বাবাই তাকে হত্যা করে পুকুরঘাটে পুঁতে ফেলেছিল। আর সেই দিন থেকেই বাড়িটিতে অশান্ত আত্মার বসতি। প্রায় প্রতিদিন রাত 12টার পর জমিদার বাড়ি থেকে শোনা যায় কিশোরী মেয়ের কান্না। বাতাসে ভেসে আসে শঙ্খ ফোটা, চুড়ির ঝনঝনানি, আবার কখনো শোনা যায় অদ্ভুত চাপা হাসি। গ্রামের লোকেরা বলতো, যদি কেউ রাত 12টার পর বাড়ির উঠোনে দাঁড়ায়, তবে সাদা শাড়ি পরা এক মেয়ে তার দিকে তাকিয়ে থাকে। এই রহস্য ভেদ করতে এগিয়ে আসে গ্রামের সাহসী যুবক রহিম। সে বিশ্বাস করত ভূত বলে কিছু নেই। এক পূর্ণিমার রাতে হাতে কেরোসিন লণ্ঠন নিয়ে সে জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করল। বাড়ির দরজা ঠেলে ঢুকতেই ভেতরটা যেন অচেনা এক জগতে পরিণত হল। বাতাস ভারী হয়ে গেল, ঠান্ডা শীতল হাওয়া বয়ে আসতে লাগল। রাত ঠিক 12টা বাজতেই হঠাৎ ঘড়ির কাঁটা থেমে গেল। ঘরের দেওয়ালে ঝোলানো পুরনো ছবিগুলো কাঁপতে লাগল। সিঁড়ির ওপর থেকে নেমে এলো সাদা শাড়ি পরা এক পেত্নী। তার চোখ জ্বলছে লাল আগুনের মতো, আর তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। রহিম ভয়ে পিছিয়ে আসতে চাইল, কিন্তু দরজা ততক্ষণে ভেতর থেকে বন্ধ হয়ে গেছে। চারপাশে শোনা যেতে লাগল অদ্ভুত শব্দ, কারো কান্না, কারো হাসি, আবার কখনো কারো দম বন্ধ করা চিৎকার। পেত্নী ধীরে ধীরে রহিমের দিকে এগিয়ে আসছে। হঠাৎ সে ভেসে উঠল, পা মাটি স্পর্শ করছে না। রহিম দৌড়ে পালাতে চাইল, কিন্তু ঘরের ভেতর যেন গোলকধাঁধার মতো চারদিক অন্ধকার হয়ে গেল।
গ্রামের মানুষ বলেছে, এরপর থেকে রহিমকে আর কেউ কখনো জীবিত দেখেনি। শুধু মাঝে মাঝে রাতে জমিদার বাড়ির বারান্দা দিয়ে ভেসে আসে দুটি কণ্ঠস্বর, একজন মেয়ের কান্না আর একজন যুবকের আতঙ্কিত আর্তনাদ। লোকেরা বিশ্বাস করে রহিমও সেই অভিশপ্ত জমিদার বাড়ির আত্মাদের অংশ হয়ে গেছে। এখনও পূর্ণিমার রাতে যদি কেউ বাড়ির কাছে যায়, তবে দূর থেকে শোনা যায় ভাঙা জানলার আড়ালে কারো অদ্ভুত লাল চোখ তাকিয়ে আছে।